ফার্স্ট আগস্ট ভোর ভোর মা মেয়ে রেডি হচ্ছি সুন্দরবন যাওয়ার জন্য আমার এক প্রোডাক্ট কোম্পানির সাথে। আর আমরা ক্যানিংয়ের লক্ষ্মী ক্যানিংয়ের ট্রেনে উঠেছি, লক্ষ্মী আর ওর বন্ধু বান্ধবী প্রিয়াঙ্কা এসছে। তো ট্রেনের মধ্যে গরম গরম ঘুগনি দেখে আমি আর মেয়ে খেতে ইচ্ছে হলো, ওরা খেলো না, বাট আমার মেয়েরও খুব ঘুগনি পছন্দ, আমারও। তো আমরা ক্যানিংয়ে নেমে গেলাম। ক্যানিং থেকে আমরা উঠে গেছি একটা মারুতির মতো গাড়িতে, কারণ বাসে গেলাম না, মেয়ের একটু বমি হয়। আমরা এসে গেছি ঘাটে, এটা লঞ্চ দাঁড়িয়ে আছে, আমাদের যে বুক করা আছে লঞ্চগুলো। খুব বৃষ্টিও হচ্ছে। তারপরে আমরা লঞ্চে উঠে গেছি কোনো রকম। তারপর একটু জল টল ভিজে গেছি, সবাই সবার মতো জায়গা করে নিয়ে বসে পড়েছি। আমরা তো নদীর সামনেই বসে আছি, দেখতে দেখতে যাব, কিন্তু বৃষ্টি ওয়েদার আর এই নদীর মাঝে, ও মাই গড, আমি এরকম কোনো সময় নদীর উপরে যাইনি কখনো। আমার তো ভীষণ ভালো লাগছে একটু হাত ভেজাতে জলে, মেয়ে বকছে। তো আমাদের সঙ্গে আরও দুটো লঞ্চ ছিল, মানে অনেক লোক ছিল, তো তার জন্য আরও দুটো লঞ্চ ওদিকে ওরাও আছে, একসাথে চলছে। তো ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি সুন্দরবনে এরকম ফার্স্ট টাইম এসেছি। তো মেয়ে দেখো একটু ড্রয়িংয়ে ব্যস্ত, ও একটু নদীর উপর বসে নাকি আর্ট করবে। তো যাই হোক, আমরা তো ওয়েদার খুব খারাপ, খুব বৃষ্টি হচ্ছিল, ওদিন নিম্নচাপ ছিল, তার মাঝখানে মেয়েটা কি আর্ট করবে, হয়তো কিছু পাতা আর একটা বেড়ালের মুন্ডু দেখছি। কিন্তু ওয়েদার খুব খারাপ হওয়ায় আমাদের লঞ্চটা কিছুক্ষণের জন্য পাড়ের কাছে একটা জায়গায় এখানে আটকে দিল, ওয়েট করবে বলে, কারণ নদীতে তখন খুব ঝোড়ো হাওয়া, ঢেউ আর বৃষ্টি ছিল। আমি হাত ভেজাতে ভালো লাগছিল, কারণ এত জল ঢেউ আমার ভীষণ ভালো লাগছিল, খুব এক্সাইটেড লাগছিল। তো যাই হোক, আমাদের গরম গরম চা এসে গেছে, খুব মজা লাগছিল। এই সময় চাটা খুব দরকার ছিল। আর আমরা এখন ওই লঞ্চের ভিতরে যেখানে ডেক মতো জায়গা আছে বসার, ওখানে চলে এসেছি। ওর ভিতর থেকেই নদী দেখছি, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। তারপর একটু থেমেছে, আমরা এখন এসেছি এই সজনেখালি বলে একটা জায়গায়, ওখানে আমাদের কিছুক্ষণ ঘোরাবে। তো আমি নেমে গেছি এখানে, ভালোই লাগছে এরকমভাবে যেতে কোনো সময়। আর সজনেখালি দেখলাম যে তার দিয়ে পুরো জায়গাটা ঘেরা আছে, সুন্দরবন, I love Sundarban লেখা আছে ভিতরে। আর আমরা অনেক সুন্দরীরা যাচ্ছে, যদিও এটা আমার সিনিয়র দাদা যার সঙ্গে আমরা এসেছি। তো এই হলো ব্যাপার, সুন্দর লাগ, সবাই যাচ্ছি, কিন্তু এই ছাতা মাথায় যেতে হচ্ছে, কারণ টিপটিপ বৃষ্টি আর পার্কের মধ্যে অনেক জীবজন্তু, বাট এগুলো অরিজিনাল নয়। আমরা তিনজনে একটা ছাতায়, বাট ভিজছি, জল কন্টিনিউ লাগছে গায়ে। আর তারপর লঞ্চে উঠে গেলাম।
এরপরেই আমাদের সব হই হই চিৎকার চেঁচামেচি, ফোন নিয়ে রেডি, কারণ বাঘ এসে গেছে। সবে লাঞ্চ খাবো তখনই এমন এক চিৎকার যে বাঘ বাঘ সামনে, আমাদের লঞ্চের সামনে। ও মাই গড, দুটো দুটো বাঘ লঞ্চের সামনে এসে গেছে, নামছে ওরা। আর তারপরে দেখা যাচ্ছে পিছনে আরও একটা বাঘ এসেছে, সেও বসে আছে। এরা তো নেমেই গেল, ও একটু ভয় পাচ্ছে কি ওয়েট করছে। এদিকে আমাদের লঞ্চে তো প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে, কারণ সবাই খুব এক্সাইটেড এরকমভাবে বাঘ দেখতে পাবো আমরা তো কেউ আশাই করিনি, কারণ এরকম বর্ষার সময় নাকি বাঘ দেখা যায় না, হ্যাঁ, শীতের সময় গেলে দেখা যায়। তো এটা তো খুব আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল, কারণ এটা ভীষণ একটা মানে আনন্দের জিনিস, কারণ বন্ধুরাই অনেকবার গিয়েছে, তারা কেউ বাঘ দেখতে পায় না। হ্যাঁ, আর আমরা এরকমভাবে একসাথে তিন তিনটে বাঘ, এই বাঘটা ভয় পাচ্ছে মনে হয়, বাচ্চাকে আছে হয়তো, ও উঠে এলো আবার দেখছি যাবে কি না। আর এরা দুজন তো ও মাই গড, কুমিরের মতো মাথাগুলো দেখা যাচ্ছে, কিভাবে সাঁতরে পার হয়ে যাচ্ছে মাঝ নদীতে পার হয়ে গেল। ওরা তো আমাদের দিকেও আসতে পারতো, এটা দেখি জঙ্গলে চলে যাচ্ছে। হ্যাঁ, আমাদের লঞ্চের দিকে যদি আসতো, মাই গড, আমি তো উল্টে একদম নদীতে পড়ে যেতাম মনে হয় ভয়ে। সবাই তো ভীষণ ভীষণ মজা করছিল, কারণ এরকম একটা দৃশ্য দেখবে কেউ ভাবতেই পারিনি। তো আমারও তো অবস্থা খারাপ, কারণ আমি যে মানে চোখের সামনে এরকম নেচারের বুকে মানে নদীতে মানে সাঁতার কেটে বাঘ পার হওয়া দৃশ্য দেখবো, এটা বাট আমিও কল্পনা করিনি। ও দেখছে বাচ্চাটা এলো না, বাট ওরাও জঙ্গলে ঢুকে গেছে, আমরা পার হয়ে গেলেই আশা করি ও ও মনে হয় তারপর আসবে। মজাই মজা, আমি তো হাসছি। এদিকে পিছনে একজন ভিডিও করেছে, ও মা ওদের পাতে তখন ভাত দিয়েছে ও, আর সেই সময় এরকম একটা দৃশ্য ক্যাপচার করেছিল। মাই গড, দারুণ দারুণ। এমন একটা খাল নদীর বুকে লাঞ্চ করছে আর সামনে বাঘ দেখছে, এটা অপূর্ব আমাদের জন্য ছিল এই দৃশ্যটা, সত্যি আমরা ভীষণ এনজয় করেছিলাম। তো এনজয় করেছি বাঘ মামা দেখতে দেখতে। তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করেই চলে এসেছি হোটেলে। আর হোটেলে চলে এসেই আমরা ঝুমুর নাচের প্রোগ্রাম ছিল, সেখানে নাচ গান করছি। আর খাওয়া দাওয়ার দুপুরে লাঞ্চের ভিডিও তো করতেই পারিনি, কারণ এত এক্সাইটেড ছিলাম বাঘ দেখে। এত ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম, কিন্তু দেখাতেই পারিনি বন্ধুরা। তো আমি তো খুব মজা করলাম এখানে ঝুমুর নাচে, ওদের সঙ্গে একটু নাচলাম, অনেকেই নেচেছে, আমি শেষে এসেছিলাম, তো ভীষণ মজা হলো। কারণ সন্ধ্যাবেলায় পকোড়া খাওয়া, তারপরে এইরকম মানে ঝুমুর নাচ গান, খুব এনজয় হয়েছে। অনেক লোকজন ছিল, লক্ষ্মীকেও টেনে আনলাম এই গানটায় ওদের সঙ্গে একটু নাচার জন্য। ও প্রথমে আসতেই চাইছিল না।
তো আমার যেহেতু এখানে এসছি একটা কোম্পানি, অ্যাটমি কোম্পানির প্রোডাক্টে, তো সেখানে আমরা অনেক লোক অনেক জায়গা থেকে এসছিল, কিন্তু বাইরে ওয়েদার খুব খারাপ ছিল, ভীষণ বৃষ্টি ঝড় এরকম একটা পরিস্থিতি। কিন্তু হোটেলটা খুব ভালো ছিল, এই প্লেসটা আমাদের খুব ভালো ছিল, সবাই এখানে বসে এরকম মজা করছিল। তো নাচ গানও হলো ওদের সাথে, বেশ ভালোই লাগছিল, সন্ধেটা বেশ ভালোই কাটলো বলা যায়। আর খাওয়া দাওয়ার ভিডিও তো কিছুই করতে পারিনি, কারণ খিদে পেয়ে যায়, তখন চট করে খেয়ে উঠে যাই। সবাই দেখছে, অনেক লোক ছিল। আর এরপরে আমাদের প্রোডাক্ট নিয়ে কিছু কথা হচ্ছিল সেই সময়। ও ঘুম থেকে উঠলাম সকাল সকাল, গুড মর্নিং সবাইকে সুন্দরবনেকে জানালাম। পিছনে ওটা নদী নয়, বাট ওটা নাকি মাঠ, তো এরকম জল হয়েছে সারা রাত, প্রচণ্ড জল হয়েছে, তার জন্য ভিজে গেছে সব, ডুবে গেছে বলতে গেলে।
গুড মর্নিং। সুন্দরবনের রাতটা কেমন কাটলো প্রিয়াঙ্কা? খুব ভালো। খুব ভালো। আর বৃষ্টির জন্য ভয় পেয়েছো সারা রাত? খুব জোরে জোরে বৃষ্টি।
তো সকাল সকাল আমরা উঠে স্ট্রেস ফ্রেশ হয়েই চা খেতে বেরিয়েছি ওখানে কাছেই। মেয়ে একটু ওই কুকুরগুলোকে বিস্কুট খেতে দিল, তারপরে আমরা চা খেলাম ওখানে সবাই মিলে। চাটা খেয়েই আমরা আবার একটু ওষুধের মেডিসিনের দোকানে গেল, ওদের প্যারাসিটামল লাগবে।
প্যারাসিটামল কিনলো লক্ষ্মী। প্রচুর অসুস্থ হয়েছে। বাই বাই, আমরা হোটেল ছাড়বো, প্রিপারেশন চলছে।
তারপর হোটেলে চলে এসেছি। হোটেলের আমরা প্রিপারেশান রেডি হচ্ছি, কারণ বেরিয়ে যাবো এবার।
তো আমরা এখানে হোটেলে থাকলাম।
এই আমাদের গেস্ট হাউস কুশল পাখিরালয়ে এসে দেখি ঘাটে আমাদের লঞ্চ তখনও সবাই আসেনি।
আরে ওই কুশল।
তো একটা দাদু এই নৌকাটা ওই ঘাটে নিয়ে যাচ্ছিল। আমরা বললাম দাদু আমরা একটু ওই ঘাট থেকে এই ঘাটে চলে আসি বলে সবাই মিলে বসে পড়লাম।
লঞ্চটাকে নো মা উল্টে যাবে।
এই না, তুই নিচে বস।
সবাই আমাকে বকছিল নিচে নামার জন্য, কিন্তু আমার এই এক্সপিরিয়েন্সটা নেব বলে আমি চালা চালালাম, বেশ মজা করলাম। তারপরে আমরা আবার নৌকা থেকে নেমে এলাম, এসে এই লঞ্চে এসে গেছি আমরা।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন বেরিয়ে পড়লাম।
লঞ্চ আমাদের লঞ্চ ছেড়ে ওদিকে আর লক্ষ্মী আর আমি পোজ দিচ্ছি ও টাইটানিকের সিনে, খুব মজা হচ্ছিল।
জলে পড়েছে।
আবার বৃষ্টি শুরু হয়েছে।
পাল তুলে দে মাঝি হেলা করো না,
ছাতাটা নিয়ে এসো না।
ছেড়ে দে মাঝি যাব যাব মদিনা।
আর ঠিক সেই সময় যাচ্ছিল একটা পালতোলা নৌকা, এত বৃষ্টির মধ্যে ওরাও খুব জোরে চালাচ্ছিল, দারুণ লাগছিল। ও মাই গড, শুধু জল আর জল।
শুধু জল আর জল।
শান্ত মেয়েও একটু পোজ দিল খুব সুন্দর করে। দেখো আমি একটা খুব সুন্দর দৃশ্য ক্যাপচার করেছি, কি সুন্দর লঞ্চগুলো যাচ্ছে।
আর এরপরে দেখলাম নদীতে ঢেউ। নদীর জল কখনো শান্ত, কখনো একটু ঢেউ অল্প, এরকমই চলছে। আর আমাদের লঞ্চ ফিরছে। এই লঞ্চগুলো মনে হয় আমার ওদিকে যাচ্ছে, তারাও ঘুরতে যাচ্ছে হয়তো। আমরা এখন ফিরছি। তো এই লঞ্চগুলো যায় শুধু। আমরা এখন ক্লান্ত, আর আমাদের কোনো অনেক ফটোশ্যুট টুট হয়েছে, আমরা এখন খুবই ক্লান্ত সারাদিন নদীর বুকে থেকে। কখন নামবো সেই অপেক্ষায় ওয়েট করছি, আর কারোর যেন এনার্জি নেই। তো এরপর আমরা এ নেমে গেলাম, আর আমাদের কোনো ভিডিও করা নেই। টাটা, বাই বাই সুন্দরবনকে। একদিনের সফর খুব এনজয় করেছি, খুব মজা করেছি।